গাজরের মধ্যে বেসন দিয়ে দেখুন এমন সুন্দর রেসিপি তৈরি হয় বন্ধুরা, এর আগে না তো দেখেছেন না তো তৈরি করেছেন। একবার রেসিপি দেখার পর মনে হবে আমরা আগে থেকে জানতাম না কেন। আর এতটা খাস্তা এবং মচমচে হয়, তৈরি না করলেই মিস করবেন। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি গাজর, দু থেকে তিনটি নিয়েছি। তারপরে আমি একটা প্লেটের মধ্যে ছিলে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের বড় সাইডটা নেইনি, ছোটো সাইডটা দিয়েই তৈরি করে নেব বা ছিলে নেব। এইভাবে কাজটা করে নেবেন। আর গাজরটা ভালো করে ধুয়ে নেবেন, দ্বিতীয়বার আর ধুয়ে নেব না, একেবারে ধুয়ে নিয়ে কাজটি করে নেবেন, তাহলেই হবে। বন্ধুরা, এইভাবে গাজরগুলি ছিলে নেবেন। সুন্দরভাবে আমি ছিলে নিলাম। তিনটে গাজর দিয়ে অনেকটা হয়েছে। এরপর যে কাজটি করব, একটা পরিষ্কার বোলের মধ্যে গাজরগুলি ঢেলে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব অল্প করে গুঁড়ো লঙ্কা, অল্প করে দিয়ে দেব হলুদ কালারের জন্য, লবণ দেব পরিমাণ হিসাবে, লবণটা পরিমাণ হিসাবে দেবেন। আর এখানে কাঁচা লঙ্কা দিলাম একটি, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা দিয়েছি। তারপর ভালোভাবে মিশিয়ে নেবেন। যখনই মেশানো হয়ে যাবে এর মধ্যে আমি বেসন দেব তিন চামচ। প্রথমে আমি দু চামচের মতো বেসন দেব, দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মাখাটা খুব ভালো করে বানাবেন, তাহলে নিন্দে বড়াটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এর মধ্যে আর যে এক চামচ বাকি ছিল, মোট আমি তিন চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে জল ব্যবহার করবেন না, তাহলে পাতলা হয়ে গেলে আপনাদের অসুবিধা হবে। আশা করছি এই নিন্দু বড়াটা আপনারা এইভাবেই তৈরি করবেন। আর আমি একটা প্লেটের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। আর আপনারা এইভাবেই তৈরি করবেন। প্রথমে বলের আকারে করে নেবেন, তারপরে মাঝখান দিয়ে চাপটিয়ে ফুটো করে দেবেন। নিন্দু বড়া খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সবার সাথে শেয়ার করবেন, আর বন্ধুরা লাইক করতে ভুলবেন না। এইভাবে সবগুলি আমি তৈরি করে নিয়েছি। মোট এখানে চার থেকে পাঁচটি হয়েছে। এবারে চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপর কড়াই বসিয়ে তিন থেকে চার চামচের মতো আমি তেল ব্যবহার করেছি। তারপর এর মধ্যে হালকা করে বেসন মিশিয়ে দিতে হবে। আর বেসনটা মিশিয়ে দেওয়ার কারণ হলো এতে মচমচে হবে এবং খাস্তা হবে। হালকা করে দিয়ে দেবেন, বেশি করে বেসন দিতে যাবেন না, তাহলে নিন্দু বড়াগুলি ঢাকা পড়ে যাবে এবং দেখতে ভালো হবে না। এইভাবেই তৈরি করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমরা নিন্দু বড়া তৈরি করে নিতে পারি। বাজার থেকে আর বেশি দাম দিয়ে কিনে আনার দরকারই পড়বে না, আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। এইভাবে এক এক করে উল্টে পাল্টে ভেজে নেবেন। অল্প তেল দিয়ে আমরা খুব সুন্দরভাবে নিন্দু বড়াগুলি তৈরি করে নিতে পারি। আর এখানে অল্প অল্প তেল ছিটে দিয়েই নিন্দু বড়াগুলি সুন্দর করে তৈরি করে নেবেন। আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। এইভাবে তৈরি করে খাওয়াবেন, আত্মীয় এবং পরিবারের সবাই খুশি হয়ে যাবেন। একটার জায়গায় দশটা খেয়ে নেবেন, এতটা ভালো হয় বন্ধুরা। এরপর আমি তেল ঝরিয়ে এক এক করে প্লেটে সার্ভ করে নিচ্ছি। আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।